বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান অণু পরমাণু দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ বিষয় তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। মহাবিশ্বের প্রাচীনতম সুপারনোভার আলো শনাক্ত করেছে জেমস ওয়েব টেলিস্কোপ। চলুন জেনে নিই বিস্তারিত। সুপারনোভা হল শক্তিশালী ও আলোকিত নাক্ষত্রিক বিস্ফোরণ, যা সাধারণত বিশাল নক্ষত্রের জীবনের শেষে ঘটতে দেখা যায়। বিশাল এই বিস্ফোরণের মাধ্যমে মূলত নক্ষত্র ধ্বংস হওয়ার পর তারা বা কৃষ্ণ বিবরে পরিণত হয়। মহাবিশ্বের শুরুর দিকে বিশাল এক নক্ষত্র বিস্ফোরিত হয়েছিল। সেই বিস্ফোরণের আলো শত শত কোটি বছর মহাকাশে পাড়ি দিয়ে অবশেষে নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে ধরা পড়েছে। নাসার তথ্য মতে এই সুপারনোভার সময় মহাবিশ্বের বয়স ছিল সাতশো ত্রিশ মিলিয়ন বা তিয়াত্তর কোটি বছর। এটি এখন পর্যন্ত সরাসরি শনাক্ত করা সবচেয়ে পুরনো সুপারনোভা। এর মাধ্যমে জেমস ওয়েব টেলিস্কোপ তার নিজের আগের রেকর্ড ভেঙে দিয়েছে। এর আগে ওয়েব টেলিস্কোপ এক দশমিক আট বিলিয়ন বা একশো আশি কোটি বছর পুরনো একটি সুপারনোভা শনাক্ত করেছিল। এই আবিষ্কারের প্রক্রিয়াটি ছিল বেশ রোমাঞ্চকর এবং বিশ্বের বিভিন্ন প্রান্তের টেলিস্কোপের একটি সমন্বিত প্রচেষ্টা।
দু হাজার চব্বিশ সালে ফ্রান্স ও চীনের উৎক্ষেপণ করা এসভিওএম টেলিস্কোপ মহাকাশে একটি শক্তিশালী তেজস্ক্রিয় বিকিরণের ঝলক দেখতে পায়। সাধারণত বিশালাকার নক্ষত্রের মৃত্যুর সময় এমন দীর্ঘস্থায়ী ঝলক দেখা যায়। নাসার সুইফট অবজারভেটরি দ্রুত এর অবস্থান শনাক্ত করে। এরপর ক্যানারি দ্বীপপুঞ্জের নর্ডিক অপটিক্যাল টেলিস্কোপে শনাক্ত করা হয় ইনফ্রারেড আভা। পরে চিলিতে অবস্থিত ভেরি লার্জ টেলিস্কোপ নিশ্চিত করে যে নক্ষত্র বিস্ফোরণের এ ঘটনা বিগ ব্যাং এর মাত্র তিয়াত্তর কোটি বছর পর হয়েছে। পৃথিবীর রেডিও তরঙ্গ ছড়িয়ে পড়ছে মহাকাশে, এর ফলে কেমন প্রভাব পড়তে পারে চলুন সেটাই জেনে নিই। পৃথিবীতে যোগাযোগ ব্যবস্থায় ব্যবহৃত রেডিও তরঙ্গ মহাকাশে ছড়িয়ে পড়ে একটি অপ্রত্যাশিত বলয় বা ঢাল তৈরি করেছে। এই বলয় পৃথিবীর চারপাশের ক্ষতিকর বিকিরণের আচরণ বদলে দিচ্ছে। শক্তিশালী সৌরঝড় এই বিকিরণ বলয়ে অস্থায়ী কাঠামো তৈরি করছে, যা স্যাটেলাইট ও নভোচারীদের জন্য বিপদের কারণ হতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। নিজেদের ভ্যান অ্যালেন প্রোবস মহাকাশযান থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে এসব তথ্য জানিয়েছে সংস্থাটি। নাসার গবেষণায় জানা গেছে, মানুষের তৈরি অত্যন্ত নিম্ন ফ্রিকোয়েন্সির রেডিও তরঙ্গ পৃথিবীর আশপাশের মহাকাশ পরিবেশে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলছে। সাবমেরিন যোগাযোগে ব্যবহৃত এসব রেডিও তরঙ্গের একটি অংশ বায়ুমণ্ডল পেরিয়ে মহাকাশে পৌঁছে ভ্যান অ্যালেন রেডিয়েশন বেল্টে থাকা চার্জযুক্ত কণার সঙ্গে মিথস্ক্রিয়া করছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, উনিশশো ষাটের দশকের তুলনায় বর্তমানে ভ্যান অ্যালেন বেল্টের বিকিরণ পরিবেশে পরিবর্তন দেখা যাচ্ছে। মানুষের তৈরি রেডিও তরঙ্গের কারণে সেখানে একটি বুদবুদ সদৃশ স্থিতিশীল সীমানা তৈরি হয়েছে, যা শক্তিশালী বিকিরণ কণাকে পৃথিবী থেকে কিছুটা দূরে সরিয়ে দেয়। তবে মহাকাশের পরিবেশে দ্রুত পরিবর্তনের প্রধান উৎস এখনও সূর্য। দু হাজার চব্বিশ সালের মে মাসে গত বিশ বছরের সবচেয়ে শক্তিশালী সৌরঝড়ে জিপিএস সংকেত দুর্বল হয়ে পড়ে এবং ভ্যান অ্যালেন বেল্টের মাঝে অস্থায়ী নতুন বিকিরণ বলয় তৈরি হয়। নাসার মতে, এসব পর্যবেক্ষণ ভবিষ্যতের স্যাটেলাইট নিরাপত্তা ও মহাকাশ অভিযানের জন্য গুরুত্বপূর্ণ। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে সাইবার জগতের কিছু তথ্য।
সাইবার জগতে তথ্য চুরির মতো সেন্সিটিভ ঘটনা প্রতিনিয়ত বেড়েই চলেছে। এবারে ব্যবহারকারীদের তথ্য চুরি করছে ক্রোম ব্রাউজারের দুটি এক্সটেনশন। চলুন জানি বিস্তারিত। ক্রোম ব্রাউজারে বাড়তি সুবিধা পেতে অনেকেই এক বা একাধিক এক্সটেনশন ব্যবহার করেন। ব্যবহারকারীদের এই আগ্রহ কাজে লাগিয়ে দুটি ব্রাউজার এক্সটেনশনের মাধ্যমে ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য চুরি সহ ইন্টারনেট ব্যবহার নিয়ন্ত্রণ করছে সাইবার অপরাধীরা। এমন এক ঘটনার সন্ধান পেয়েছে সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা। গবেষকেরা জানিয়েছেন, একই প্রতিষ্ঠানের তৈরি এক্সটেনশন দুটির নাম ফ্যান্টম শাটল। একটি এক্সটেনশন ডেভেলপারদের বিভিন্ন সহায়তা করলেও অপরটি মাল্টি লোকেশন নেটওয়ার্কের গতি পরীক্ষার জন্য ব্যবহার করা হয়। দুটি এক্সটেনশনই ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য চুরি সহ গোপনে ইন্টারনেটের ট্রাফিক নিয়ন্ত্রণ করে থাকে। ক্রোম ব্রাউজারের দুটি এক্সটেনশনের বিরুদ্ধে তথ্য সংগ্রহের অভিযোগ ওঠার পরও সেগুলো নিজেদের ক্রোম ওয়েব স্টোর থেকে মুছে ফেলেনি গুগল। ফলে এখনও ক্রোম ওয়েব স্টোরে পাওয়া যাচ্ছে এক্সটেনশনগুলো। আর তাই এক্সটেনশনগুলো মুছে ফেলার পাশাপাশি নতুন করে না নামানোর পরামর্শ দিয়েছেন সিকিউরিটি গবেষকেরা। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের তথ্য মতে, অনলাইনে নিরাপদ থাকতে হলে প্রয়োজন না হলে একসঙ্গে একাধিক ব্রাউজার এক্সটেনশন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি অনলাইন থেকে নামানোর আগে ব্রাউজার এক্সটেনশনের বিষয়ে অন্য ব্যবহারকারীদের অভিজ্ঞতা বা মতামত জানতে হবে। ম্যালওয়্যার ছড়াতে ব্যবহার করা হচ্ছে ভুয়া উইন্ডোজ অ্যাক্টিভেশন ওয়েবসাইট। চলুন জেনে আসি বিস্তারিত। উইন্ডোজ সক্রিয় করার জন্য ব্যবহৃত জনপ্রিয় open source tool Microsoft Activation স্ক্রিপ্টসের বা এমএএস এর নাম ব্যবহার করে তৈরি একটি ভুয়া ডোমেইনের মাধ্যমে ক্ষতিকর পাওয়ারশেল স্ক্রিপ্ট ছড়ানোর ঘটনা সামনে এসেছে। এসব স্ক্রিপ্ট ব্যবহারকারীদের কম্পিউটারে কসমালি লোডার নামের একটি ম্যালওয়্যার সংক্রমিত করছে বলে জানিয়েছে প্রযুক্তি বিষয়ক সংবাদ মাধ্যম ব্লিপিং কম্পিউটার। সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটে একাধিক এমএএস ব্যবহারকারী জানান, তাদের কম্পিউটারে হঠাৎ একটি সতর্কতামূলক পপ আপ বার্তা দেখা যাচ্ছে। ওই বার্তায় বলা হয়, উইন্ডোজ সক্রিয় করার সময় পাওয়ারশেলে কমান্ড লেখার ক্ষেত্রে সামান্য একটি ভুলের কারণেই তাদের সিস্টেম ম্যালওয়্যারে আক্রান্ত হয়েছে। ব্যবহারকারীরা জানান, প্রকৃত domain get dot activated dot win এর পরিবর্তে তারা ভুল করে get dot activate dot win লিখেছিলেন। মাত্র একটি অক্ষরের পার্থক্যের কারণে ব্যবহারকারীদের বিভ্রান্ত করার সুযোগ পায় হামলাকারীরা। এই সুযোগ কাজে লাগিয়ে ভুয়া ডোমেইন থেকে ক্ষতিকর স্ক্রিপ্ট ডাউনলোড হয়ে কম্পিউটারে সক্রিয় হয় বলে ধারণা করা হচ্ছে।
বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক জটিল বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানের এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে। মস্তিষ্কের সিগন্যালেই চলবে মোবাইল, আসছে নিউরাল ইয়ারবাডস। চলুন জেনে আসি বিস্তারিত। মানুষের চিন্তাভাবনাকেই সরাসরি ডিজিটাল নির্দেশনায় রূপ দেওয়ার পথে আরেক ধাপ এগোলো প্রযুক্তি। গবেষকরা সম্প্রতি এমন এক নতুন ধরনের ইয়ারবাড উদ্ভাবন করেছেন যা মানুষের মস্তিষ্কের সিগন্যাল শনাক্ত করে ডিভাইস নিয়ন্ত্রণ করতে সক্ষম। এই প্রযুক্তির নাম দেওয়া হয়েছে নিউরাল ইয়ারবাডস। নিউরাল ইয়ারবাডস দেখতে সাধারণ ওয়্যারলেস ইয়ারবাডের মতো হলেও এর ভেতরে রয়েছে বিশেষ সেন্সর। এসব সেন্সর কানের ভেতর থেকেই মস্তিষ্কের ক্ষুদ্র বৈদ্যুতিক তরঙ্গ বা নিউরাল সিগন্যাল সংগ্রহ করে। পরে কৃত্রিম বুদ্ধিমত্তা ও উন্নত সফটওয়্যারের মাধ্যমে সেই সিগন্যাল বিশ্লেষণ করে ব্যবহারকারীর ইচ্ছা বা নির্দেশ বুঝে নেওয়া হয়। বিশেষজ্ঞদের ভাষ্য অনুযায়ী এই ইয়ারবাডে ব্যবহৃত হয়েছে এয়ার ইইজি বা এয়ার ইলেকট্রো এনসেফালোগ্রাফি প্রযুক্তি। এর মাধ্যমে মস্তিষ্কে কোনো অস্ত্রোপচার বা চিপ বসানো ছাড়াই ব্রেন সিগন্যাল রিড করা সম্ভব হচ্ছে। ব্যবহারকারী কোনো নির্দিষ্ট কাজের কথা ভাবলেই সেই চিন্তাকে কমান্ড হিসেবে শনাক্ত করে ডিভাইসে পাঠানো হয়। বিশেষ করে যারা হাত বা শরীর নাড়াতে অক্ষম তাদের জন্য এই প্রযুক্তি একটি বড় সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছে। চিকিৎসা বিজ্ঞানীরা মনে করছেন ভবিষ্যতে এটি নিউরোলজিক্যাল রিহ্যাবিলিটেশন ও সহায়ক প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। লো কস্ট কপার পাউডার দিয়ে দ্রুততম সময়ে ডায়াবেটিস শনাক্ত করার পদ্ধতি উদ্ভাবন করেছেন একদল বিজ্ঞানী। চলুন জানি বিস্তারিত। ভারতের গবেষকেরা সম্প্রতি একটি লো কস্ট কপার পাউডার ভিত্তিক নতুন পদ্ধতি উদ্ভাবন করেছেন, যার মাধ্যমে খুব অল্প সময়ে ডায়াবেটিস শনাক্ত করা সম্ভব হবে। এই উদ্ভাবনে পুরনো বা পরিত্যক্ত কপার তার থেকে বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা ন্যানো কপার পাউডার ব্যবহার করা হয়, যা রক্তে থাকা গ্লুকোজের সঙ্গে বিক্রিয়া করে দ্রুত রং পরিবর্তন করে। রঙের তীব্রতা বিশ্লেষণ করেই রক্তে শর্করার মাত্রা নির্ধারণ করা যায়। ফলে জটিল ইলেকট্রনিক যন্ত্র বা ব্যয়বহুল টেস্ট স্ট্রিপের প্রয়োজন পড়ে না। গবেষকদের মতে এই পদ্ধতি প্রচলিত গ্লুকোমিটারের তুলনায় অনেক সস্তা, পরিবেশ বান্ধব এবং ব্যবহারেও সহজ, যা বিশেষ করে গ্রামাঞ্চল ও স্বল্প আয়ের মানুষের জন্য ডায়াবেটিস পরীক্ষা আরও সহজলভ্য করে তুলতে পারে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের চমকপ্রদ তথ্য।
ছশো বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া বিশাল আকার পাখি মোয়াকে আবারও প্রকৃতিতে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছেন একদল বিজ্ঞানী। চলুন জেনে আসি বিস্তারিত। জুরাসিক পার্ক সিনেমায় কৃত্রিমভাবে তৈরি ডিমের মাধ্যমে শত শত বছর পর পৃথিবীতে ফিরে এসেছিল ডাইনোসর। সিনেমার সেই কল্পকাহিনীর আদলে একইভাবে প্রায় ছশো বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া বিশালাকার পাখি মোয়াকে আবার প্রকৃতিতে ফিরিয়ে আনার এক উচ্চাভিলাষী পরিকল্পনা গ্রহণ করেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক বায়োটেকনোলজি প্রতিষ্ঠান কলোসাল বায়োসায়েন্সের বিজ্ঞানীরা। এর আগে ডায়ার উলফ বা প্রাগৈতিহাসিক নেকড়ে ফিরিয়ে আনার কাজ শুরু করে আলোচনায় এসেছিল প্রতিষ্ঠানটি। বিজ্ঞানীদের তথ্য মতে মোয়া ছিল নিউজিল্যান্ডের একটি উড়তে না পারা বিশাল আকার পাখি। এদের উচ্চতা ছিল প্রায় বারো ফুট আর ওজন হতো পাঁচশো পাউন্ডের বেশি। প্রায় ছশো বছর আগে নিউজিল্যান্ডে মাওরি বসতি স্থাপনের পর অতিরিক্ত শিকারের ফলে বিশাল আকারের পাখিটি বিলুপ্ত হয়ে যায়। নতুন এই পরিকল্পনার আওতায় বিজ্ঞানীরা কোনো জীবিত পাখির ভ্রূণে জেনেটিক্যালি পরিবর্তিত মোয়ার কোষ স্থাপন করতে চান। এই কোষগুলো যখন ভ্রূণের জনন অঙ্গে পৌঁছবে তখন তাত্ত্বিকভাবে সেই পাখি মোয়ার ডিম ও শুক্রাণু তৈরি করতে সক্ষম হবে। পরবর্তী সময় সেই ডিম থেকে মোয়ার ছানা জন্ম নিতে পারে। বর্তমানে বিজ্ঞানীরা সারোগেট হিসেবে ইমু পাখিকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এদের উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চির মতো হয়, যা টিনামুর চেয়ে মোয়ার কাছাকাছি। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়। নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরীভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে গুরুত্বপূর্ণ টিপস। শীতকালে আমরা অনেকেই হিটার ব্যবহার করি। চলুন জেনে নিই কিভাবে শীতকালে নিরাপদে হিটার ব্যবহার করবেন। এক, সমতল ও নিরাপদ জায়গায় রাখুন। হিটার সবসময় সমতল মেঝেতে রাখুন, বিছানা বা নরম কিছুর ওপরে নয়। দুই, দাহ্য বস্তু থেকে দূরে রাখুন। পর্দা, কাপড়, কাগজ, কম্বল ইত্যাদি হিটার থেকে অন্তত তিন ফুট দূরে রাখুন। তিন, ঘরে বাতাস চলাচল নিশ্চিত করুন। বিশেষ করে গ্যাস বা কেরোসিন হিটার হলে জানালা বা ভেন্টিলেশন খোলা রাখুন। চার, ঘুমানোর সময় হিটার চালু না রাখা ভালো। ঝুঁকি এড়াতে ঘুমানোর আগে হিটার বন্ধ করে দিন। পাঁচ, এক্সটেনশন বা নকল প্লাগ ব্যবহার এড়িয়ে চলুন। সরাসরি দেয়ালের সকেটে লাগান, অতিরিক্ত লোড দেবেন না।
ছয়, শিশু ও বয়স্কদের বিশেষ সতর্কতা। শিশুদের হিটারের কাছে একা রাখবেন না। সাত, নিয়মিত পরিষ্কার করুন। ধুলো জমলে আগুন লাগার ঝুঁকি বাড়ে, নিয়মিত পরিষ্কার করুন। আট, অস্বাভাবিক গন্ধ বা শব্দ হলে বন্ধ করুন। সমস্যা মনে হলে সঙ্গে সঙ্গে হিটার বন্ধ করে সার্ভিস করান। এই টিপসগুলো মানলে শীতে হিটার ব্যবহার হবে আরও নিরাপদ ও স্বস্তিকর। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।